দোবেলা দাও।
আচ্ছা।
দিলি।
তুমি দুই ডলবা?
খেলবা?
তুমি কেন রান্না করবা? জিজ্ঞেস, তুমি রান্না করবা? তোমার আমাকে জিজ্ঞেস করতো কে রান্না করে খাওয়াইবে এখানে?
মা।
আইসো না তুমি।
কেন আইসে না? কি কি নিলে? একটা একটা আর এটা টুপি নিচ্ছে কোনটা? ও, বাচ্চাদের জিনিসপত্র মানে সবচেয়ে সুন্দর হয়। হ্যাঁ, আমি বাচ্চাদের মতো এত সুন্দর সুন্দর জিনিস।
ট্রাউজার নেবেন? মোটা ট্রাউজার নেবেন?
না না, অত অন্তরি মোটর ট্রাউজার পরার
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আজকে হচ্ছে মিফতাহলের কি বলে অনুষ্ঠান শুরু হওয়ার আগে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে একজন মানুষ বোরকা পরে সুন্দর করে আসছে। হয়তো আপনারা চিনেন কিনা একটু আইডিয়া করবেন, আমি নাম বলবো না, চেনা যায় কিনা।
বোঝেন নাই যে কিনা।
সে এখনই কেনাকাটা শুরু করে দিচ্ছে ড্রেস আপগুলো।
হ্যাঁ
মিফতাহলের অনুষ্ঠান হচ্ছে এই মাসেই, তো কয় তারিখ এখনো ডেটটা ঘোষণা করা হয়নি, কিন্তু এখনো বাড়িঘর পুরো গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে আজকে প্রথম মার্কেট, সেজন্য হচ্ছে আজকে প্রথম তাকে নিয়ে আসলাম। এটা কে বলেন তো একটু দেখেন তো, চোখ দুটা দেখে চেনেন কিনা আপনার?
হ্যাঁ,
নাম বলবো না এটা কে। তো বাবুর ড্রেস আপ কিন্তু আছে মুস্কান গো, মিফতাহ গো।
এদিকে এই যে এই যে এই যে এই যে নিচে রাখছেন এদিকে আগেই দেখাই নাই।
তো এটা হচ্ছে কাজিরহাট বড় মার্কেট, আমি একটু দেখাই, আমি একটু আসি ক্যামেরার সামনে দেখাই। তো দেখতে পাচ্ছেন অনেকদিন মানে ক্যামেরার সামনে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার জন্য। অবস্থা খুব খারাপ, কারণ বর্তমানে খুব খারাপ সময় যাইতেছে জানেন। এক হচ্ছে হাত কাটা, দুইটা হাতি কাটা, একটা ব্যান্ডেজ খুলছে, আরেকটার অবস্থা খুব খারাপ।
না, মাসুতে যে দোকানটা চিন্তা রাখে, যে জামাটা নিতেছে না লাগে তাহলে পরে ই করে দিয়া যাবে।
আচ্ছা নিয়ে যাবো না, পাল্টে দিয়ে যাবো না, তার মানে বয়সই না বুঝতে পারছেন এটা কে।
হ্যাঁ,
এটা হচ্ছে লতা, ঠিক আছে? লতা তার ছেলের জন্য হচ্ছে কেনাকাটা করতেছে। আমার শীতের মার্কেট করে দিই লতা
তোর শীতের মার্কেটে জায়গায় নাই।
নাই। আচ্ছা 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 আমি দেখছি, এটা তো লেডিস। তো
না পাগলাই
মিফতাহল গো বাড়ির আসলে কিভাবে ডেকোরেশন করছি মোটামুটি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো কত সুন্দর করে সাজাইছি পুরো রুমটা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন মিফতাহলের মার্কেটিং অনুষ্ঠান উপলক্ষে হচ্ছে আমরা মার্কেটটা শুরু করে দিছি। তো আজকে বিকাল আবার সাদিয়া আন্টিকে নিয়ে হচ্ছে আমরা আমাদের এখানে জেলা মার্কেট যেটা আছে সে সবচেয়ে বড়, সেখানে যাব, সেখানে যা কেনাকাটা করার চেষ্টা করব। আর এখানে আমরা কাজিরহাটটা আমাদের এখানে নাম করা যে জায়গাটা আছে সেখান থেকে আমরা মোটামুটি যে মার্কেটগুলো করি নর্মালি সেই মার্কেটগুলো করতেছি আজকে। দেখতে পাচ্ছেন বাবুর জন্য কয়েকটা ড্রেস কেনা হয়েছে। একটা এটা সুন্দর দেখা যায় বাবুরে, লতা, এটা অনেক সুন্দর দেখা যাইব,
না, এটা বড়
এটা মোটামুটি অনেক সুন্দর দেখা যাইব।
না, এটা ইয়ে লুজ হইয়া
একটা কান দুইটা।
এটা নিম না, এডি নিম না, এডি আছে বাবুর অনেক।
এটা নিবি না, এটা সুন্দর দেখা যাবে, এটা সুন্দর দেখা যায় আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ, ওডি ওডি নিম।
আপনি একটু কমেন্ট করে বলুন। আর ছেলে তো সুন্দর, আপনারা তো দেখাই নাই ছেলেকে এখন তো, কিন্তু ছেলে হচ্ছে সুন্দর, দবদবা সুন্দর। ওরা যেমন সুন্দর এমন সুন্দর। তো এটা মানে বিদেশি বিদেশি পোলাপান আছে না, এইগুলো দেখা যাবে।
পাওয়ার তিনটা
এটা তো গরম হয়ে
ছোট আছে, ছোট আছে।
এটা কি মুস্কানের? হ্যাঁ লতা,
মুস্কানে পারলে লাগবে না।
বয়স কত?
ওই যে আড়াই
1.5 বছর।
না, ওটা ছোট আছে, এই যে আপনি ওটা অত না, এটা না।
এটা বাবুর লাগবে, এটা বাবুর লাগবে, ওই জন্য ওরে।
না, এটা লাগবে
কার
তো শীতের মার্কেট কারা কি করছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন তো শীতের মার্কেট করতে পারিনি।
কুষ্টি বাবুর হ্যাঁ তো
খেয়া তো হইছি।
কি কয় কয় এটা বড় হইব আর কি কাপায় থুয়ে দেবেন, এরকম করে থাকবো ভিতরে।
বয়স 1.5 মাস, পুরো 1.5 মাস বাবুর বয়স।
কই এই টুপি রিটা কই, বাক্সটা কই?
এই বাক্সটা আপনি নিয়ে কালার নাই, প্রতিটা কালার করে কালার
না, এই কালার না, এই যে আমি এটা লাগবে
না। হে আর চলবো
হ্যাঁ,
তো দেখেন পুরো ভিডিওটা সবাই।
চলবো না
আর যারা ইউটিউব চ্যানেলের কাছে, হ্যাঁ
পাগলার বড় হয়ে যাবো না রে।
তোমার পাগলা
হ্যাঁ, একটু লুজ লুজ বড় হয়ে যাবে।
লুজ বড় এত ছোট তো আর পাবো না, দেখো ছোট ছোট পাওয়া তাহলে নাও, কিন্তু এটা একটু বড় বেড়ে শিওর 100%।
হ্যাঁ, না এটা দিয়ে
আচ্ছা, এটা নিলে তো 2 দিন পরে না
ইয়ে নাই, আমি উলের কাপড়ের নাই এডি, ওই
আমি বলি না না
ভিতরে যে
যে সব কাপড়ে, ওই যে বাবুর একটা পরাই দেখছ
না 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 না
হ্যাঁ ওরকম সিস্টেমটি নাই।
না,
হেডি হলে আমরা ওই যে ব্ল্যাঙ্কেটটি
ওই যে
হ্যাঁ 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 ব্ল্যাঙ্কেট, হ্যাঁ যে সিস্টেম ওইটি নাই, দেখে ওটি দেখান তাহলে।
আমি আছে
ওটি তো বাবুর গরম হয়ে যায় পরে শরীর।
আর বুঝেন নাই, একদম একটা বাচ্চা, একদম শখের বাচ্চা, একদম বুঝেন নাই তো।
মানে ওই ব্ল্যাঙ্কেট নেবেন
জামা কাপড় কিন্তু অভাব নাই, কিন্তু আবার আজকে লাগবেই। জামা কাপড় কিন্তু অলরেডি অনেক অনেক আছে, বুঝেন নাই। এতটুকু একটা বাচ্চার খালি জাস্ট একটু মিলাদ পড়াইছে, এক্সাম্পল একটু মিলাদ পড়াইছে, সবাই না দোয়া দরদ করছে, খালি নামটা রাখছে, তাতে 5 ভরি স্বর্ণ উঠছে। এতটুকু একটা বাচ্চা, এটা বিয়ে, একটা মায়া মানুষের বিয়া দিল, মানে 5 ভরি স্বর্ণ ওঠে না বা পাওয়া যায় না। কি কাকা পাওয়া যায় আজকাল? তাইলে আর ওরা একটা মানে মিলাদ পড়াইছে, নাম রাখছে, এত পোলার স্বর্ণ উঠছে 5 ভরি। তাহলে বুঝেন, মানে আমরা মানে অহংকার করতেছি না, জাস্ট আপনাদেরকে বোঝানো, মানে ভালোবাসার ক্ষেত্রে ওটা বুঝলাম আসলে আর বাচ্চার প্রতি মানুষের কি পরিমাণ ভালোবাসা সেটা। এখানে আবার চুজ করতেছে নতুনগুলা। এই যে এগুলো তো পড়ো,
এ পাগলা, এগুলো তুই একটা অনলাইন থেকে আনছত না?
এটা খসখসা ছিল। হ্যাঁ হ্যাঁ অনলাইন থেকে একটা আমি আনছি, আমি কিনে দিয়েছিলাম এটা এরকম একটা। থাক এ লাগতো না। এর কত করে বেছেন কাকা? আমি তো অনলাইন থেকে একটা আনছিলাম, ঠকে গেছি,
450।
তাহলে ঠকছি।
না না,
এটা দাম করে দেন। ও, যেটা বলতেছিলাম, যারা ইউটিউবে কাজ করতে চান, কোনটা,
এইটা পাইলাম না, ওই যে যেই প্যান্টগুলো আমি খুঁজতেছি।
যারা ইউটিউবে কাজ করতে চান, নতুন চ্যানেল খুলতে চান এবং সেখান থেকে আর্নিং করতে চান, তারা অনেকে আমার সাথে যোগাযোগ করছেন এবং অনেকে করতে চাইতেছেন। তাদের উদ্দেশ্যে বলে সবাই আমার সাথে যোগাযোগ, এখন মোটামুটি আমি ফ্রি হয়েছি, এখন আপনাদের সাথে আমি যোগাযোগ করবো এবং কথা বলবো।
অল্প কোনো ভালো সোয়েটার আছে ওই যে ইয়ের, ওই যে 2.5 বছরের মাইয়া যেটা পরে,
আমি ডিসক্রিপশনে আপনাদের নাম্বারটা দিয়ে দেবো, মাসুদ নুসান ডিসক্রিপশনে, এবং স্ক্রিনের উপরে নাম্বারটা আমি দিয়ে দেবো যদি সময় থাকে, হ্যাঁ আপনারা দেখে নেবেন, এই কোনায় দিয়ে দিব।
চায়নার
তো আমার সাথে যোগাযোগ করতে পারেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের আর্নিং করা পর্যন্ত, পকেটে টাকা আসা পর্যন্ত যত ধরনের কাজ আছে, পোস্টিং আছে, সবগুলো আমি নিজে আপনাদের বলে দেবো বা দেখাই দেবো, ওরকমভাবে সিস্টেম করবেন। আমি সব ধরনের কাজ করি, ফেসবুক পেজ থেকে শুরু করে সব ধরনের কাজই আমি মোটামুটি করি। তো অবশ্যই আত্মবিশ্বাসের সাথে যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং করতে পারেন। ঘরে তো আপনারা এমনি বসে থাকেন, সমস্যা কি? টুকটাক অনেকে দেখে অনেক ঘোরাফেরা করেন বা বাইরে আছেন, আপনারা আপনাদের দৈনন্দিন কাজগুলো, লাইফের কাজগুলো মানুষের মাঝে শেয়ার করতে পারেন। আপনারা একটা পরিচিত লাভ হলো, নিজের একটা আর্নিংয়ের জায়গা হলো, আর মানুষের ভালোবাসাও পাইলেন, এটা হচ্ছে বড় জিনিস। তো অবশ্যই আপনারা চাইলে শেয়ার করতে পারেন বিষয়টা, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যারা কাজ করতে চান। আপনাদের জন্য ইনশাল্লাহ আমি এখন থেকে কন্টিনিউ আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে আপনারা এখান থেকে 2 টাকা ইনকাম করতে পারেন আমাদের মতো। মান্থলি অনেকে ইউটিউব থেকে মান্থলি 1 লাখ টাকা 1.5 লাখ টাকা ইনকাম করতেছে একটা মেয়ে মানুষ হয়ে, তো আপনারা পারবেন কেন? আপনাদের হাতে একটা ফোন থাকলে হবে যথেষ্ট, আর কিছু লাগবে না, বাকিটা আমি দেখে নেব। তো পুরো ভিডিওটা এনজয় করেন। কী কি নিলে? একটা একটা আর এটা টুপি নিচ্ছে কোনটা? ও, বাচ্চাদের জিনিসপত্র মানে সবচেয়ে সুন্দর হয়। হ্যাঁ, আমি বাচ্চাদের মতো এত সুন্দর সুন্দর জিনিস।
ট্রাউজার নেবেন? মোটা ট্রাউজার নেবেন?
না না, অত অন্তরি মোটা ট্রাউজার পরার বয়স
না, ট্রাউজার মেয়েটা ই পড়তে পারে না, একটা প্যান্ট পাশে পড়তে পারে না। কমাই কমাই ধরেন কাকা। শীতের মার্কেট মোটামুটি চলতেছে দেখেন এখনো। মোটামুটি এই যে দেখেন, আচ্ছা পছন্দ একটা কিনতেছে, শীতের হ্যাগো লাগবেই, মানে জামগা জামগা এখন যাওয়া হইতেছে না।
এই গেঞ্জিটা বল, এই গেঞ্জিটাই বল।
মার্কেট করতে দেখেন বেলা বাজার হলো 4টা, তাও আর মার্কেট শেষ হলো না, মানে মার্কেট করতেছে তো করতেছে, জুতা আবার দেখতেছে, জুতা মানে 2 ডজন হলে বাড়ির মধ্যে আছে, তাও আর জুতা লাগবো তো লাগবো। আরে ভাই রে ভাই কাকা কি কমু, মনে জুতা আছে কোন 20 জোড়া, হ্যাঁ পরে লাগতো না।
লাগবে
হ্যাঁ হ্যাঁ ঠিক কেনেন, ঠিক আছে আপনি কেনেন যদ্দূর পারেন, আর বেশি করে কেন ভাই, বসতে বলে দিয়ে দেন দি। এখন বাজে হচ্ছে মেবি 4টা, কিছুক্ষণ আগে লাঞ্চ শেষ করলাম, এখন হচ্ছে কি বলে বাড়ির দিকে যাব, সে কিছু জুতা কিনবে, বাকিটাতে বাসা যায় কথা বলবো। তার আবার ফল লাগবে, দেখেন আমি কি আর কম দুঃখের কথা, এতক্ষণ মার্কেট কিনছি এখন আবার তার বলে ফল লাগবো। আসলে সৌদির বাপ ঠাপ ধরে এসে আজকে মানে খেয়া দিতেছে আমারে, আসলে নামাজ পড়তেছে, এই যে নিতেছে না, কয়জন নিম কোন?
মিষ্টি সবাই
আজকে সদিয়ান হয়েছে, সদিয়ান
চারটা দেন, এটা মিষ্টি আর পাইলে
দেখতে পাচ্ছেন শীতকালে ফল, মালটা টালটা সবকিছু আছে। আর এই ফলটা তো আমি দেখতেই পারি না, আর ওরা যে খায়, মুস্কান খায়, প্রচুর খায় মুস্কান।
না এখন আমার মজা লাগে না তো খাইতে খাইতে।
তো আজকে দিন এখানে পার হয়ে গেল। আজকে বাসায় গেল আরো বকা শুনতে দেবো একজন মানুষের।
আর কি
আঙুর নিছো?
আঙ্গুলের কেজি কত করে আছে?
ছোট সাইজটা আছে আপনার 380-60 টাকা, আর বড়টা 400 বেশি 380 টাকা। কালোটা রাখা যাবে আপনি 550 নিন, 500 টাকা।
না আঙ্গুল নষ্ট
বাবার বাবা, তিন কোয়ালিটি না? আচ্ছা, আর কিছু লাগবে না, দেন দি ভাই, বাইতে যায়নি আগে।
কমলা ছোট নাই
ছোট এক প্যাকেট আছে, দিয়ে দিই ভালো।
না, নষ্ট হয়ে গেছে।
এবার নষ্ট হলে টাকা রিটার্ন। এই যে এটি নষ্ট, এটা আপনি দিন একবার তাজাটা একদম 200 বেশি, আপনার 170 চালান তো
না আমার লেগে হইলে আরো কম হইব।
একদম। আমি নিচে বেশি 200, আপনার 170।
এ একবারে ঘুরা ঘুরা এটা
এই যে ছোট বাচ্চা গোনা, এটা তো আপনি বুঝাই
ছোট বাচ্চা বাচ্চা দেন।
না, ঠিক আছে, ছোট বাচ্চা গো, ঠিক আছে।
তো
আর কিছু 475।
দারুণ ছবি ওঠাতে এদিকে কথা কওয়া তো থুয়া ছবি তুলছিলাম দুই তিনটা, কিন্তু না মোটামুটি সুন্দর ছবি উঠতেছে, চেহারা দেখা যাইতেছে, আর লাল দেখা যাইতেছে চেহারা পুরা, মানে তিরপলের লেগে আমি শিওর। ফলের দাম অত্যাধিক, এমন দাম মানুষ অনেক কিছু কিনা খাইতেই পারবো না, এত পরিমাণ বাংলাদেশের দাম, খাবারের দাম বাড়ছে মোটামুটি। হইছে হইছে হইছে, চলো।
20 টাকা কম দিলে
10টা।
তারপরে কম রাখে, সবসময় তো নেই, তারপরে কম রাখে না। মুস্কান বাড়িতে, মুস্কান বাড়িটা এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজকে আপনাদের একটু দেখাবো ওদের বাড়িটা আসলে কি কি করছে। মুস্কান কি করে তুমি? খেলতেছো? তোমার আম্মু কি করে?
পদ্মার কাপড় দিল
কি করতেছেন?
সারাদিন থাকতে হলে পদ্মার কাপড় আনতি, পদ্মার কাপড় দিল এতে
কি করেন এটি? পদ্মার কাপড় আপনি বলে পছন্দ করে আনবেন?
আনস নাই হে কখন আমরা
ওই তো বুঝেন না, আপনি ডরে কইতাছি না আমরা কিছু, এটা তো আপনি জানেন। কি করতেছেন আপনি?
লেপতাছি পাক করতে
এমনকি জীবনে দুই একদিন রানবেন আমার একটু কন দি।
কালকেই রানবো, কালকেই রানবো।
হ্যাঁ কালকে রানবেন তো? আপনার ছেলের অনুষ্ঠান তো কাছে বসতেছে, কি মানুষের রান্না করে খাইবেন না মানে নিজে রান্না করার জন্য?
এই মেহমান নইলে বেশি লোকজনের লেগে
আমরা তো আমি কোনোদিন নেপতে দেইনি, আজকে প্রথম দেখলাম নেপতে।
আমি
দেখেন দিন নেপা কোনো একা বাঁকা হইতাছে মনে হয়, আমি একটু দেখাই আপনাদেরকে।
এমনি শাস্তি সিমেন্ট মাটি দিয়া কালকা বললে পুরা পাকা হয়ে যাবে।
হ্যাঁ শাস্তি না চুলাটা বসে। এই যে মারিয়ে না দিলাম, সেইটা সুন্দর করে না ই করলেন না তো, মোটামুটি খুব সুন্দর হইতাছে এবং নেপতাছে সে। এটা কি আপনার জীবনে প্রথম নেপা?
আমি লেপে এতটুকু কাল এখন ছোট কাল থেকে
হ্যাঁ কতটুকু কাল থেকে ধ্যান দিয়ে একটু মুস্কান তোমার আম্মু বলে নেপে জিজ্ঞাসা দিকে আম্মু কি করো,
কি আম্মু কাজ করি? হ্যাঁ
এদিক তাকাও।
দোবেলা দাও।
আচ্ছা।
তুমি দুই ডলবা?
খেলবা?
তুমি কেন রান্না করবা? জিজ্ঞেস, তুমি রান্না করবা? তোমার আমাকে জিজ্ঞেস করতো কে রান্না করে খাওয়াইবে এখানে?
আইসো না তুমি।
কেন আইসে না?
কি মা? আচ্ছা তুমি নাইন দো, তুমি তো সকাল থেকে নাইন দাইলা।
কি করবা তুমি? কি করবো? কি করলো?
পিঠা বানাই।
পিঠা বানাইবা? তোমার বাবার কাছে কই হোক যাও, যে তুমি রান্নবা, যাও তো তো তো। দেখেন বাবার কাছে কেমন যায়, এটা দেখে আপনাদেরকে। ওই যে যাইতেছে। বলো বাবাকে।
নাম্বার নাম্বার পাঠাই, আচ্ছা, নাম্বার পাঠাই দেবো।
তো এটা হচ্ছে সাইড দিয়ে সুন্দর করে ই করে দিব আমরা, মানে রং করে দিব। এই যে পিঠাটা নেপা হইলে আর গ্রামে ভাবে নেপে কি দিয়ে নাপতেছে জানেন? আমি একটু দেখাই।
মাটি গোবর
গোবর মাটি, এই যে দেখেন আপনারা অনেকে কইবে কি হায় কি নোংরা, কিন্তু গ্রামে এটা এই যে হচ্ছে গোবর, এই হচ্ছে মাটি, হ্যাঁ ইয়া দেখে নেপতেছে গ্রামের মেয়েরা। আগে তো ছোটবেলায় ঘৃণা করতো, আল্লাহ ইস নেপে, আর এখন হ্যাঁ
গোবর মাটি না দিলে টাইট হয় না, সুন্দর হয়।
মানে মাটিটা আটকা থাকে না। তো আজকে আপনার দর্শকরা তো আপনার বাড়ির পুরো রিভিউ চাইতেছে, মানে কত সুন্দর করে কি করছেন সেটা দিবেন কবে?
রিভিউ দিমু আজকে, এটা কাজ শেষ করে দেখি কালকে পর্যন্ত রিভিউ দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটা মানুষকে আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন সে কোথায় চলে যাচ্ছে, ছেলেকে নিয়ে ডাক্তার কাছে যাচ্ছে।
ছেলে নিয়ে ডাক্তার কাছে
আর অনেকদিন পর সে ক্যামেরায় আসলো, মোটামুটি খুব সুন্দর লাগতেছে। আর আরেকটা মানুষ তার ছেলেকে কুলে করে নিয়ে আসছে, দেখান যাবে না তাকে।
নে নে তাড়াতাড়ি কর, ডাক্তার আবার ইয়ে যেতে পারে ভাত খেতে যেতে পারে।
আমি না গেলে না হয় না। কই ভাত খেতে যাবো গা?
যা তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আচ্ছা।